আমরা সবাই এখানে বসে আছি, এই যে এখানে বসেছিলাম সবাই। আর এদিকে দুটো পাখি আমাদের দেখতে এসেছে। কি হয়েছে এ ফুপি, কি বলিস? পাখিগুলো দেখতে খুব ভালো লাগে। ওর জোড়া আর একটা এইখানে, জোড়া জোড়া, ওর জোড়া হেঁটে বেড়াচ্ছে। ও যে মানে খাবার খুঁটে বেড়াচ্ছে জিনাফা, দেখো গাছে ওঠার চেষ্টা। শীতের মধ্যে সবাই কুচিয়ে বসে আছে, কারোরই ভাল লাগছে না। আর পাখি দুইটা হেঁটে বেড়াচ্ছে খাবারের খোঁজে। পাখির ডাক ছিল সকালে, এত পরিমাণ পাখির ডাক ছিল। হ্যাঁ, মন খারাপ,
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমে দ্বীন হযরত আলমগীর হোসাইন সাহেব, আলমগীর হোসাইন সাহেব
কি অবস্থা
পেশ করবেন।
এইদিক মাইকের জন্য মানে অবস্থা খারাপ, মাইকের তাপে কিছু দেখানোই সমস্যা।
আপনারা সকলে সকলে জিকিরের সাথে দলে দলে।
আজকে আমাদের এখানে সভা, অনেক দোকানপাট হয়েছে, তাই আমরা দেখতে আসলাম। আমাদের বাড়ি হচ্ছে এটা। দেখি এগুলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি এটা খাও।
কোনটা?
চলো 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 সবাই যাব মদিনা,
কোনটা?
চিকেন আছে এটা।
মধুর নবী ঘুমিয়ে।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
নাকের আগের ফোপা কালো।
এটা আমার ফুপি। ফুপি কোথায় যাচ্ছ?
এই ফুপি আয়,
কোথায় যাচ্ছ?
বোকা বানাচ্ছে না কি বানাচ্ছে বুঝতে পারছি না, তাও লুকায় থাকি।
এই ফুপি আসো,
হ্যালো জিনাফা,
জি
এ যাবে? আমরা যাচ্ছি কিন্তু,
হ্যাঁ আমি যাবো।
যাবে?
বিসমিল্লাহ।
আসো, চলো যাই।
আমরা এখন যাচ্ছি কবর জিয়ারতের জন্য সামনে। তো সামনে আমাদের হচ্ছে, সামনে আমাদের কবরস্থান, তাই আমরা যাচ্ছি কবরস্থান।
কি শুনে
কেন তুমি আজকে চা খাবা না কি করবা বলছিলে? উগ্র পিতা। আজকে আমরা যাচ্ছি কবরস্থান জিয়ারত করতে।
কবরস্থান জিয়ারত।
হ্যাঁ, আমরা কবর জিয়ারত করতে যাচ্ছি।
কবরস্থান জিয়ারত করা মানে পুরো কবরস্থানই জিয়ারত।
তো পুরো কবরস্থানে তো এক কবরে যখন কেউ জিয়ারত করে তখন কি একজন একজনের দোয়া করে ওখানে সবার জন্য, তাই না? বলে সকল কবরবাসীর জন্য দোয়া রইল।
গাজর।
গাজর প্যাকেটিং, এই যে এই বাড়ি থেকে প্রচুর, এটা আমার এক দাদির বাড়ি, প্রচুর পরিমাণ গাজরের চাষ হয়।
কিনছে না কোথাও?
তো হ্যাঁ,
হ্যাঁ, কোথায়?
গাজরের চাষ করে এদের নিজস্ব জমিতে।
না, এই গাজর কিনছে সকালে, কিনে বাসায় মনে ধোয়ে পোষে করে এগুলো পাঠাবে।
এই তো আমরা তো চলে এসেছি, আর আমাদের বাড়ি তো বেশি দূরে না, এই যে আমাদের বাড়ি। আর এটা হচ্ছে কবরস্থান, একদম কাছে। তোমার খালি ওই একই গেট কামলা মতো লাগে। তো যেহেতু আমরা কবরস্থানে চলে এসেছি, আর এটা আমাদের কবরস্থানের গেট, তো ভিতরে আমার হাজবেন্ড গেল কবর জিয়ারত করার জন্য, কারণ ওখানে আমাদের অনেক আত্মীয় পরিজন আছে। আর এটা হচ্ছে একটা স্কুল, এই স্কুলে প্রথম আমার হাতে খড়ি। আর পাশেরটা আমাদের ঈদগাহ মাঠ। এই স্কুলে আমি প্রথমে এখানে এই বাড়ি যখন ছিলাম তখন ফার্স্ট টাইম আমার স্কুলে পড়া এই স্কুল। এখান থেকে আমি ক্লাস ওয়ানে পড়া শেষ করে, না সরি, ক্লাস আগে আমাদের ছিল ক্লাস 1, বড় 1, তারপরে 2। তো এখানে ক্লাস ওয়ানে পড়ে আমি বড় ওয়ানে গিয়ে অন্য স্কুলে ভর্তি হয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের সেই শৈশবের স্মৃতি জড়ানো স্কুল, এটা কবরস্থান। আর এই তো আমার বাড়ি তো ওইদিকে। তো কবরস্থান জিয়ারত হলে তখন আমরা আবার হাঁটবো। আমি এখানে ওয়েট করছি আমার হাজব্যান্ডের জন্য। তো কবরস্থান আগে খুব ভয় পেতাম, বাট এখন অনেক সুন্দর, ভিতরে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা।